আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম আজকে আমরা চলে এসেছি আনাস মোয়াস বিতানে তো আনাস মস পর্দা থেকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আমির ভাই আসসালামু আলাইকুম আমির ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছে আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি জি জি

দেখতে এখানে কিন্তু কাপড় কাপড় দিয়ে দেওয়া এখানে এক দুই সাত কুচি সাত কুচি কিন্তু বাজারে ছোট কাপড় ছোট ছোট পাতলা কম আমাদের এখানে একটু কোয়ালিটি চাই অনেকে ভালো কাপড় হচ্ছে এগুলো আবার আপনি অন্য কোথাও পাবেন না শুধু আমাদের আসতে হবে সাত কুচি হবে দেখেন অনেক বড় পর্দা আমরা পর্দাটা সিলাই করি এর জন্য আমাদের পর্দাগুলো খুবই সুন্দর থাকে আপনার ছয়শ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা পাঁচশো টাকা এগুলোর দাম গুলো আলাদা এই যে দাম গুলো আলাদা নেই কারণ এগুলা পেস্টিং বক্রম দেওয়া থাকে তো আমি আপনাকে দেখা দিই দেখেন এখন যদি এটার দাম এটা হচ্ছে না সহজে আর কি সুন্দর না আচ্ছা এটা আপনি পাঁচশো টাকা এই দেখা যায় আপনি সাড়ে তিনশো তিনশো মেটেলের কারণে আমরা এগুলো করি না

আমাদের কিন্তু আনাগুলী মার্কেটে দুইটা শোরুম আচ্ছা আমাদের যে আরেকটা শোরুম আছে এই এটা থেকে অনেক বড় শোরুম সেই শোরুমটাতে আপনি আপডেট কালেকশন যাদের মনে করেন টাকার সমস্যা নাই কিন্তু জিনিস সুন্দর দরকার জি তার জন্য ওসব ভালো জিনিস চাচ্ছেন তাদের জি টাকা টাকা বিষয় না কিন্তু জিনিস দরকার ভালো এবং দামি পর্দা ওই শোরুমটাতে আমাদের এখানে দামি এক কালার বিভিন্ন রকমের পর্দা আছে পর্দা এখন আপনাকে দেখাবো চায়না পর্দা চায়না পর্দা চায়না পর্দা কেজিএফ কেজিএফ জি এটা একব ভাইরাল পর্দা ভাইরাল পর্দা জি এটা কিন্তু দুই পাশে দুই রকম এই যে আচ্ছা

অনেকে বলে যে এটা তুর্কি কোরিয়া আচ্ছা কিন্তু এগুলো আসলে মিথ্যা কথা মিথ্যা কথা কারণ কাপড়ে গায়ে লেখা থাকে না কোনোদিন কি কাপড় এটা কোন দেশের কাপড় জি জি এর জন্য দোকানদার এটা বেশি বিক্রি করার জন্য এটাকে আপনাকে তুর্কি বলবে চায়না বলবে মিথ্যা কথা বলবে অথবা আপনি কোরিয়া বলবে কিন্তু এগুলো মিথ্যা কথা ভাইয়া একটা আছে একটা আছে এগুলোর মধ্যে কালার আছে প্রত্যেকটা একটা ডিজাইন আছে ফ্রম ডিজাইন হচ্ছে একটা আলাদা আলাদা একটা আছে ডিজাইন একটা আছে ডিজাইন আচ্ছা আচ্ছা একটা আছে ডিজাইন

আমি সবাইকে বলবো ভিডিও যারা দেখতেছে আমি সবাইকে বলবো ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন আমাদের শোরুমে ভিজিট করবো শোরুমে ভিজিট করলে দেখা যায় দশটা থেকে একটা কিনবো মনের মতো তৃপ্তি সহকারে মোবাইলে

ধরেন একটা পাতা বলে ডিজাইন কারে দেখাবো একটা পর্দা খুবই সুন্দর মুকুটের ভিতরে গর্জিৎ একটা পর্দা কালারটা খুবই এটার দাম হলো আঠারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলশো টাকা আছে

ছেড়ে দেন এই যে দেখেন কারণ আমাদের যে কারিগর গুলো খুব এক্সপিরিয়েন্স কারিগর খুব দক্ষ কারিগর আমরা টেলার দিয়ে পর্দায় কাজ করি না আমাদের যে টেলার আছে খুব অভিজ্ঞ টেলার খুব ভালো টেইলার দিয়ে কাজ করি

এটা দাম হলো চোদ্দশো এটা হচ্ছে একটা বেটার আছে দুই টাকা আমাদের ওই সুরুমে আচ্ছা আমাদের কিংখান ঢাকার কিংখান ঢাকার এটা সবার পরিচিত সবার পরিচিত টাকা দুই টাকা পাশে সাত ফিট লম্বা ফিট পাতা এটা দুই পাশে দুই রকম

দেখা যায় গেলেন কিন্তু এলিফেন্ট গেলে আপনার তারা ঠকায় না কিন্তু দাম বেশি দাম বেশি কিন্তু এখন কোথায় যাবেন সেই জন্য আমাদের মার্কেটে আসবেন এলিফেন্টের যে পর্দাটা আপনি পাবেন মনে করেন কথার কথা পাঁচ হাজার টাকা আমাদের এখানে পঁচিশশো টাকা আচ্ছা অর্ধেক দাম তাহলে আমাদের এখানে হোলসেল